ওম নমঃ শিবায় নমঃ। জয় মা তারা, জয় মা সর্বমঙ্গলা। আপনারা দোকানে বা ব্যবসার স্থলে লেবু লঙ্কা তো লাগান, কিন্তু জানেন কি এর কাজ কি আর কিভাবে লাগাতে হয়? সাথে সাথে আরও একটা অভ্যর্থ টোটকা আজ বলবো, যেটা আপনার ব্যবসাস্থলে করলে এক মাসের মধ্যেই ফল পাবেন হাতে নাতে। তো তারাপীঠ সর্বমঙ্গলা আশ্রমের পক্ষ থেকে আজ আপনাদের জন্য নিবেদন দুটি বিশেষ টোটকা, যা সঠিক পদ্ধতিতে করলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। সঠিক তথ্য বিভিন্ন পুঁথি থেকে সংগ্রহ করে তা পরীক্ষা করে তবেই এখানে আলোচনা করা হয়, অযথা কোনো পরামর্শ দিয়ে আপনাদের বিব্রত করা আমাদের কাজ নয়। তো আসুন আজকের বিষয় নিয়ে কথা বলবো। আমরা প্রায় সব ব্যবসাদাররাই জানি প্রতি শনি বা মঙ্গলবার ব্যবসাস্থলে লেবু ও লঙ্কা ঝোলাতে হয়, কিন্তু এটা জানি না যে এটা সঠিক ঝোলানোর নিয়মটা কি, সেটা আজ জেনে নেব। সাথে সাথে আরেকটি টোটকার পরামর্শ দেওয়া হবে যেটি পরীক্ষিত এবং অভ্যর্থ। শনিবার বা মঙ্গলবার বাজার থেকে রেডিমেড সুতো দিয়ে লেবু লঙ্কা গাঁথা এনে আমরা ব্যবসাস্থলে লাগিয়ে দিই, আর মনে মনে কি বলি, আমার ব্যবসা যেন ভালো করে চলে। কিন্তু এটা সঠিক পদ্ধতি নয়। সঠিক পদ্ধতিটি হলো, আপনারা 7টি লঙ্কা ও 3টি লেবু বাজার থেকে কিনে আনবেন। এরপর একটি সাদা সুতোকে হলুদ মাখিয়ে সূচের মধ্যে লাগিয়ে নেবেন। প্রত্যেকটি লঙ্কা ও লেবুকে একটু করে হলুদ মাখিয়ে নেবেন। এবার সূচের মাধ্যমে প্রথমে একটি লঙ্কা, তারপর একটি লেবু, তারপর দুটি লঙ্কা, একটি লেবু, এরপর দুটি লঙ্কা, একটি লেবু এবং সবশেষে আরও দুটি লঙ্কা গেঁথে সূচটি সুতো থেকে খুলে নিন। এবার ব্যবসাস্থলের প্রবেশদ্বারের মাথায় একটি জায়গায় মালিক নিজে ওং হ্রিং বগলামুখী স্বাহা, ওং হ্রিং বগলামুখী স্বাহা এই মন্ত্র তিনবার উচ্চারণের মাধ্যম দিয়ে এটি শনি বা মঙ্গলবার লাগিয়ে দিন। মনে রাখবেন, আপনার ব্যবসার শত্রুর কোনো অভাব নেই। তাদের কুনজর বা কুকর্মের প্রভাবে অনেক সময় ব্যবসায় মার খায়। এই লেবু লঙ্কা ঝুলিয়ে প্রথমত আপনি সেই নজর দোষ কাটাতে পারবেন। দ্বিতীয়ত, মা বগলার মন্ত্র বা হলুদ ব্যবহারে শত্রুর বিনাশ ও নেগেটিভ এনার্জির প্রভাব ব্যবসা থেকে দূর হয়ে যায়। তো এই হলো প্রথম টোটকা, যেটা আপনি সঠিক পদ্ধতিতে প্রয়োগ করে দারুণ ফল পেতে পারেন। দ্বিতীয় যে কথাটি আজ বলবো সেটি একটি অভ্যর্থ টোটকা। তবে সেটি বলার আগে একটা কথা মনে রাখবেন, মনের বিশ্বাস যদি পূর্ণ না থাকে তবে কোনো টোটকাই কাজে আসে না। তাই পূর্ণ বিশ্বাস নিয়ে তবেই কোনো টোটকা প্রয়োগ করবেন, নতুবা সাফল্য পাবেন না।
দ্বিতীয় যে টোটকাটির কথা বলবো সেটি হলো, সপ্তাহের বৃহস্পতিবার বাম হাতে একটু গোবর নেবেন, তাতে একটু হলুদ এবং একটু আতপ চাল ভালো করে মিশিয়ে নেবেন। এরপর দোকানের শাটার বা দরজার মাথায় মধ্যভাগে ডান হাতের অনামিকা আঙুল দিয়ে একটি ফোঁটা দেবেন আর ওই একই মন্ত্র বলবেন, ওম হ্রিং বগলামুখী স্বাহা। এবং শাটার বা প্রবেশদ্বারের দুই দিকেও দুটি ফোঁটা দিয়ে মন্ত্র উচ্চারণ করবেন, ওম হ্রিং বগলামুখী স্বাহা। চারটে বৃহস্পতিবার এইভাবে করুন, দেখবেন অন্যান্য দোকান থেকেও কাস্টমার আপনার দোকানে ভিড় জমাচ্ছে আর আপনার ব্যবসাও ফুলে ফেঁপে উঠছে। আজকের এই দুটি পরামর্শ মেনে চলার এক মাস পর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ফল পাচ্ছেন। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে একটি অন্য বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা।